এবং আগে থেকেই মহসিন হলেরই আরো খাট রয়েছে, সেটা চেঞ্জ করা লাগে না আর কি। আপনারা দেখেন যে প্রত্যেকটা রুমে কিভাবে শিক্ষার্থীরা নিদারুণ কষ্ট করে যারা যাপন করছে। প্রত্যেকটা রুমে এইভাবে কাপড় তারা টানিয়ে রাখতে হচ্ছে আলমিরার অভাবে। অর্থাৎ একই সাথে তাদের এই রুমে কোনো দেখেন যে কোনো টেবিল কিন্তু নাই পড়ার জন্য আর কি। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে স্বপ্ন নিয়ে শিক্ষার্থীরা আসে, সেই স্বপ্ন কিন্তু এখানে এসেই মানে বলা চলে যে ই হয়ে যায়, মানে তাদের যে আশা থাকে সে আশাটা নির্মূল হয়ে যায়, বা হচ্ছে তারা আসলে আশাহত হয়ে পড়েন। তো সেই জায়গা থেকে আমরা যেটি করব, আজকে আমরা চৌকি দিতে পারলাম এবং পরবর্তী পর্যায়ে আমরা শিক্ষার্থীদের পড়ার জন্য, রুমে পড়ার জন্যই তাদেরকে একটি করে টেবিল আমরা নিশ্চিত করব। এবং রুমে যেভাবে অগোছালোভাবে কাপড় রাখতে হচ্ছে আলমিরার অভাবে, আলমিরাটা আমরা নিশ্চিত করার মাধ্যমে ইনশাআল্লাহ এই কাপড়গুলো তারা গুছিয়ে রাখতে পারবে, রুমের সৌন্দর্য বর্ধন হবে। এবং একই সাথে এর পরবর্তী সময়ে আমাদের এই রুমের সিলিং নাই, আপনারা দেখতে পাচ্ছেন উপরে টিন শেড। সো সিলিং এর জায়গা থেকে আমরা একটা বাজেট পাস হয়েছে, সিলিং হবে। সিলিং হওয়ার মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের যে হিট এবং শীতের যে কষ্ট পেত, সেই কষ্ট দূরীভূত হবে বলে আমরা বিশ্বাস রাখছি। তো সার্বিক জায়গা থেকে আমরা মহসিন হলের এই রুমগুলোতে রঙও করব, প্লাস এই যে শিক্ষার যে জরুরি উপকরণগুলো, অর্থাৎ সে থাকার জন্য একটি বেড দরকার, তার পড়ার জন্য একটি টেবিল দরকার, তার কাপড়গুলো গুছিয়ে রাখার জন্য একটু আলমিরা দরকার এবং তার একটু সুন্দর পরিবেশ দরকার, সবগুলোই নিশ্চিত করবো আমরা ক্রমান্বয়ে আর কি।
ভাইয়া, শিক্ষার্থীদের সাড়া কেমন দেখছেন?
আমরা শিক্ষার্থীদের সাড়া তো আসলে আমরা